আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর সানিয়া মির্জা দুল দেখাবো এখন আপনাদেরকে। এটা সবার পছন্দের একটা দুল। একদম শুরু হবে কত থেকে ভাইয়া?
সালামু আলাইকুম। জি, সানিয়া মির্জা আমরা নতুন এনেছি, এগুলো 2 আনা থেকে শুরু হবে। দেখেন, 2 আনা থেকে শুরু।
মাত্র 2 আনা থেকে শুরু হবে।
জি, দেখেন
এগুলো সবসময় রেগুলার পরার জন্য অনেক বেস্ট। আবার হচ্ছে অনেকে দুইটা কান ফোটা করে, তাদের জন্য অনেক ভালো হবে।
বেস্ট। হ্যাঁ, উপরে কানেও পড়তে পারবে।
হ্যাঁ, এই যে দেখুন এক লেয়ারের মধ্যে আছে। এটা 22 ক্যারেট, কত?
জি, এটা হচ্ছে 2 আনা আছে, 2 আনা।
মাত্র 2 আনা। তারপরে
জি, এই রিংটাও দেখেন, এটা আছে 2.5 আনা, 2.5 আনা আছে।
এটাও হচ্ছে 2 আনা, 2.5 আনা।
জি,
যে 2 থেকে 2.5 আনার মধ্যেই পাবেন।
2.5 আনা। এই যেমন এটা উপরে কানে পরার জন্য একটু ছোট সাইজ আছে, এটা হচ্ছে 1.5 আনা আছে।
আচ্ছা, এটা হচ্ছে 1.5 আনা। তারপরে এটা আর একটা 1 আনা 4 রতি।
এটা হচ্ছে 1 আনা 4 রতি আছে, 4 রতি বিভিন্ন ওয়েটের মধ্যে আছে। এই যে এটা হচ্ছে 2 আনা,
এটাও হচ্ছে 2 আনা।
22 ক্যারেট 916 হলমার্ক করা আছে এবং স্টোনটা মেশিনে সেটিং করা, স্টোন পড়বে না, ঠিক আছে।
পড়বে না। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা, এটা হচ্ছে 2 আনা।
এটাও 2 আনা, 2 আনা। এই রিংটাও দেখেন, এটাও 2 আনা। প্রত্যেকটা সেটিং মেশিনে সেট করা, ঠিক আছে।
আচ্ছা, 2 আনা করে এগুলো অলমোস্ট 2 আনা করেই থাকবে এগুলো। এর সাথে আমরা আরও কিছু দুল দেখাবো যেগুলো হচ্ছে মিনা করার মধ্যে খুব সুন্দর ঝুমকা প্যাটার্নের আর কি, 22 ক্যারেটের।
আর এখানে একটু মিনা করা, মিনা করা 22 ক্যারেট, 22 ক্যারেট। এটা হচ্ছে 4 আনা, 4 আনা।
এটা হচ্ছে 4 আনা।
এটা সিঙ্গেল সিঙ্গেল তো
তারপরে এটা 22 ক্যারেটের পুশ সিস্টেম আর কি, পুশটা সহ।
পুশটাও বলবেন, প্যাচ সিস্টেম, প্যাচ।
হ্যাঁ,
এটাও 4 আনা আছে।
4 আনা।
এটা একটু ছোটোর মধ্যে, এটা হচ্ছে 3.5 আনা আছে,
এটা হচ্ছে আমাদের 3.5 আনা।
3.5 আনা। আর একটা ডিজাইন একটু লং এর মধ্যে দেখুন মিনা করা আছে, এটাও 4 আনা আছে।
যে একটু ঝুলের মধ্যে থাকবে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে 4 আনা।
এটা হচ্ছে একটু মজবুতের মধ্যে আছে, এটা হচ্ছে 5 আনা।
এটা হচ্ছে 5 আনা। তো এরকম অনেক দুল পেয়ে যাচ্ছি আমরা নিউ সোনার তরী জুয়েলার্সে। এটা চলে আসবেন, আর অথবা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবো। Level 5 block C, shop number 32। আল্লাহ হাফেজ।